শিখ সম্প্রদায়ের প্রতি সলিডারিটি প্রকাশ করল কংগ্রেস, ধর্নায় যোগ দিলেন যুব কংগ্রেস নেতা আসিফ ইকবাল। সন্দেশখালী নিয়ে উত্তেজনার মাঝেই শিখ আইপিএস অফিসার জসপ্রীত সিংকে খালিস্তানি বলে উল্লেখ করে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এই ঘটনার পরে শুভেন্দু বা বিজেপি কোনো তরফ থেকে ক্ষমা চাওয়া বা ভুল স্বীকার না করলে বিজেপি রাজ্য অফিসের সামনে ধর্ণা অবস্থান শুরু করে শিখ সম্প্রদায়ের মানুষ। শিখদের প্রতি সলিডারিটি রেখে আজ তাদের ধর্ণা অবস্থানে যোগ দিলেন যুব কংগ্রেসের রাজ্য সহসভাপতি আসিফ ইকবাল, কংগ্রেস কর্মী ইমরান খান, আইএনটিইউসি সেবাদলের চেয়ারম্যান প্রমোদ পান্ডে সহ বেশ কয়েকজন কংগ্রেস নেতাকর্মী। কেন তারা আজ যোগ দিয়েছেন শিখদের এই ধর্নায় জানালেন যুব কংগ্রেসের সহসভাপতি আসিফ ইকবাল নিজেই।
দেখুন, আজকে এই আন্দোলনে আমার মনে হয়েছে রাজনীতি পলিটিক্সকে বাইরে রেখে আমার মনে হয়েছে যখন একটা মাইনরিটি সেকশনকে অ্যাটাক করা হচ্ছে বারবার বিজেপির দ্বারাই, তখন আমার মনে হয়েছে পলিটিক্সকে সাইডে রেখে আমার তাদের সাথে দাঁড়ানোর দরকার। যেহেতু আমি মাইনরিটি সেকশন থেকে বিলং করি, আমার সেকশনের তরফ থেকেও আমি রিপ্রেজেন্ট করছি যে আমরা সকলেই তাদের সাথে আছি। আপনারা জানেন দিল্লিতে যখন আন্দোলন হয়েছিল শাহিনবাগে, তখন আমাদের শিখ ভাইয়েরা কিন্তু সেখানে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়েছিলেন, সেখানে খাওয়া দাওয়া থেকে নিয়ে সমস্ত রকমের সাপোর্ট সেখানে তারা দিয়েছিলেন দিল্লিতে। এবং তার জন্য আমার মনে হয়েছে যে আমাদেরও প্রয়োজন, যখন তাদের উপরে অন্যায় হয়েছে, তাদের উপরে একটা নোংরা রিমার্ক দেওয়া হয়েছে, শুধুমাত্র একজন আইপিএস অফিসার সেখানে পাগড়ি পরেছিলেন বলে বিজেপির নেতা অগ্নিমিত্র পাল সেখানে তাদেরকে খালিস্তানি বলে অ্যাড্রেস করেছেন। তা এটা আগামী দিনে আমরা চাইছি যে সমস্ত মাইনরিটি সেকশনে যারা আছে, মাইনরিটি সেকশনে যারা বিলং করে, সমস্ত সম্প্রদায় থেকে এখানে এসে তাদের পাশে দাঁড়ান। তার কারণ হচ্ছে শুধু শিখ ভাইদের নয়, এর আগেও আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী থেকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী সকলেই কিন্তু এই যে ড্রেসকে নিয়ে একটা রিমার্ক, রিলিজিয়াস রিমার্ক, জালিদার টুপি পরলে তারা পাকিস্তানি, গেরুয়া পরলে তারা হিন্দু, কেউ টারবান পরলে তারা খালিস্তানি, এই এই রাজনীতি ভারতবর্ষের রাজনীতি হতে পারে না। কেন ভারতবর্ষের যেটা পরিচয় ছিল ডাইভার্সিটি, ইউনিটি ইন ডাইভার্সিটি, সেই পরিচয়টা তারা শেষ করতে চাইছে। এবং আমরা এই আন্দোলনের মাধ্যমে সেই শুভেন্দু অধিকারীকে আমরা জানিয়ে দিতে চাই, সেই কমিউনাল যে রিমার্ক গুলো দিচ্ছেন, কমিউনাল একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে দাঁড়িয়েছিলেন, যেরকম আপনারা দেখেছেন আসামে হিমন্ত বিশ্ব শর্মা যেরকম ভাবে কমিউনাল একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন হয়ে দাঁড়িয়েছেন, ঠিক একইভাবে এই পশ্চিম বাংলায় শুভেন্দু অধিকারী যেরকম একটা কমিউনাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার চেষ্টা করছেন, তাকে আমরা সরাসরি এই আন্দোলনের মাধ্যমে জানিয়ে দিতে চাই যে এইখানে এসে খালিস্তানি যাদেরকে বলা হয়েছে, আমাদের শিখ ভাইদেরকে, যাদের স্বাধীনতা সংগ্রামে এত এত বড় অবদান রয়েছে, এই বাংলার মানুষের যত বড় অবদান রয়েছে এই স্বাধীনতা সংগ্রাম, তাদেরকে যখন এরকম ধরনের রিমার্ক দেওয়া হয়েছে, তা এখানকার বাংলার মানুষ এবং শিখ ভাইরা তারা ছেড়ে কথা বলবে না। আমরা আনকন্ডিশনাল তার কাছ থেকে ক্ষমা চাই। এখানে এসে তার অগ্নিমিত্র পাল যে মন্তব্যটা করেছিলেন তাকে তার পদ থেকে বরখাস্ত করতে হবে এবং যিনি বিজেপির লিডার শুভেন্দু অধিকারী তাকে এখানে ক্ষমা চাইতে হবে। দিব।
हम लोगों का डिमांड यही है कि जो शुभेंदु अधिकारी की तरफ से जो स्टेटमेंट दिया गया है, जो सिख लोग को खालिस्तानी बोला गया है, अगर वहीं पे अगर कोई मुसलमान होता तो उसको पाकिस्तानी बोला जाता। इसके खिलाफ हम लोग आज सिख भाई लोग के साथ हैं, क्योंकि हम लोग खुद ही एक माइनॉरिटी तबके से बिलोंग करते हैं और आने वाले दिनों में अगर शुभेंदु अधिकारी को सस्पेंड और अरेस्ट नहीं किया जाएगा तो हम लोग इसके विरोध में पूरे प्रदेश में सिख भाई लोग के साथ मिलकर आंदोलन करेंगे।
आप लोग को लीगल स्टेप लीजिएगा?
जी
लीगल स्टेप आप आप लोग तो पार्टी की तरफ से हैं।
जी, यहाँ पे हम लोग पार्टी की तरफ से नहीं आए हैं, यहाँ पे एक इंसानियत की तरफ से आए हैं। एक इंसानियत जो बोलता है।
आप तो आप तो पार्टी के हिस्सेदार हैं ना, पार्टी के तो आप
जी, पार्टी के हिस्सेदार सभी यहाँ पे कुछ ना कुछ कहीं ना कहीं का हिस्सेदार है, लेकिन जब इंसानियत पे ठेस पहुंचती है, चोट लगती है, तो सब एकजुट हो जाते हैं और हमारी एकता ही, अखंडता में ही हमारी ताकत है। जो भाजपा की सरकार इसको खत्म कर देना चाह रही है, जिसको हम लोग सिख भाई लोग ने पहल किया है और तमाम हिंदुस्तान के लोग इसे खत्म करेंगे।